নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের যুবশ্রী প্রকল্পের জন্য বিরাট বড় সুখবর। যুবশ্রী প্রকল্পে যে বাকি রয়েছে 2 মাসের টাকা, এই 2 মাসের টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। এছাড়া বন্ধুরা, যারা এই অ্যানেক্সা 3 ফর্মটি আবেদন করছে অনলাইনে, তাদের পরবর্তী 6 মাসের টাকা অর্থাৎ জানুয়ারি থেকে শুরু করে জুন মাস পর্যন্ত এই 6 মাসের টাকা আবার কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমেই। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। যুবশ্রী প্রকল্পের 2 মাসের ৩০০০ টাকার আপডেট। যুবশ্রী প্রকল্প হলো পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের একটি আর্থিক সহায়তা প্রকল্প। এই প্রকল্পের আওতা থাকা সকল যুবক যুবতীদের প্রতি মাসে ১৫০০ টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে। কিন্তু বিভিন্ন সমস্যার কারণে যুবশ্রী প্রকল্পের টাকা প্রতি মাসে দেওয়া হচ্ছে না। বর্তমানে প্রতি বছর ১ লক্ষেরও বেশি বেকারদের এই সুবিধা প্রদান করা হয়ে থাকে। যুবশ্রী প্রকল্পের মোট ৬ মাসের টাকা বাকি ছিল July, August, September, October, November এবং ডিসেম্বর মাসের টাকা। দেখা গেছে ২০২৪ সালের ৩০শে ডিসেম্বর থেকে শুরু করে ২০২৫ সালের ৩১শে জানুয়ারির মধ্যে মোট ৪ মাসের টাকা দেওয়া হয়েছে। বর্তমানে ২ মাসের টাকা অর্থাৎ ৩০০০ টাকা বাকি রয়েছে, অর্থাৎ নভেম্বর এবং ডিসেম্বর মাসের টাকা। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, যুবশ্রী প্রকল্পের বাকি ২ মাসের টাকা দেওয়ার ব্যাংক প্রসেসিংয়ের কাজ শুরু হয়ে গেছে। অফিসিয়ালি সূত্রে খবর পাওয়া গেছে, এই চলতি সপ্তাহ অর্থাৎ ১৭ থেকে ২১শে ফেব্রুয়ারির মধ্যে এক মাসের টাকা দেওয়া হবে। এই চলতি ফেব্রুয়ারি মাসের মধ্যেই ২ মাসের টাকা দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আজকেই কিন্তু ১৭ই ফেব্রুয়ারি, তো আজ থেকে কিন্তু ২১শে ফেব্রুয়ারির মধ্যে এক মাসের টাকা দেওয়া হবে, এরকমটা কিন্তু সূত্র মারফত জানা গেছে। যুবশ্রী প্রকল্পের অ্যানেক্সার 3 ফর্ম ফিল শুরু হয়েছে, যা অনলাইনে করার শেষ তারিখ রয়েছে ১৮ই ফেব্রুয়ারি ২০২৫ পর্যন্ত। যে সমস্ত উপভোক্তারা এখনও ফর্ম ফিল আপ করেননি তারা অতি সত্বর অনলাইনে ফর্ম জমা করুন। যে সকল উপভোক্তাদের মোবাইল নাম্বার বন্ধ হয়ে গেছে এবং যাদের মোবাইল নাম্বারে ওটিপি আসছে না, তারা নিকটবর্তী এমপ্লয়মেন্ট অফিসে ডকুমেন্টস নিয়ে যোগাযোগ করবেন।
অফিসে গেলেই সেখান থেকে ফর্ম ফিল আপ করে দেবে।
মোবাইল নাম্বার পরিবর্তন করার জন্য একটি আবেদনপত্র জমা করতে হবে। আবেদনপত্র জমা করার ১ থেকে ২ দিনের মধ্যেই পরিবর্তন হয়ে যাবে। হাতে আর বেশি সময় নেই, তাই এই কাজটি তাড়াতাড়ি করুন। না করলে আপনার যুবশ্রী ভাতা বা বেকার ভাতা চিরকালের জন্য বন্ধ হয়ে যাবে।
2024 সালের নতুন যুবশ্রী লিস্ট অনুযায়ী যারা অ্যানেক্সার 1 এবং অ্যানেক্সার 2 ফর্ম জমা করেছে, তাদের মধ্যে যাদের স্ট্যাটাসের ঘরে লাইভ কেস দেখাচ্ছে তাদেরকে টাকা দেওয়া শুরু হয়েছে এবং যাদের এখনও পর্যন্ত স্ট্যাটাসের ঘরে ওয়েটিং নাম্বার দেখাচ্ছে তাদের আগামী এপ্রিল মাস থেকে টাকা দেওয়া শুরু হবে। সরকারি বিভিন্ন রিপোর্ট অনুযায়ী জানা গেছে, অনেক যুবক যুবতীদের নাম বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ যে সমস্ত যুবক যুবতীরা একই পরিবারের অনেক সদস্যরা টাকা পাচ্ছিলেন, তাদের মধ্যে যে কোনো একজনকে টাকা দেওয়া হবে আর বাকিদের নাম বাদ দেওয়া হবে। যুবশ্রী প্রকল্পের শর্তই ছিল পরিবারের যে কোনো একজনকে টাকা দেওয়া হবে। যারা এরকমটা করছে তাদের নামের তালিকা তৈরি করা হয়েছে, খুব শীঘ্রই তাদের মোবাইল নাম্বারে SMS করা হবে। এছাড়াও নিকটবর্তী এমপ্লয়মেন্ট অফিসে লিস্ট টাঙিয়ে দেওয়া হবে। লিস্টে নাম থাকলে উপযুক্ত ডকুমেন্টস না দেখাতে পারলে যুবশ্রী ভাতা বন্ধ হয়ে যাবে। যুবশ্রী প্রকল্পের 2025 সালের নতুন লিস্ট এই বছরের এপ্রিল অথবা মে মাসের মধ্যে দেওয়া হবে। যে সমস্ত উপভোক্তারা 18ই ফেব্রুয়ারির মধ্যে অনলাইনে অ্যানেক্সার 3 ফর্মটি জমা করতে পারবেন না, তাদের জন্য আবার অফলাইনের মাধ্যমেও জেলা শাসকের অফিসে গিয়ে ফর্ম জমা করতে পারবে। যারা অনলাইনে 18ই ফেব্রুয়ারির মধ্যে অ্যানেক্সার 3 ফর্মটি জমা করবে, তাদের 24শে ফেব্রুয়ারি থেকে 27শে ফেব্রুয়ারি পর্যন্ত ভেরিফিকেশন এর কাজ চলবে। ভেরিফিকেশন করার পরে যাদের অবজেকশন লিস্টের নাম থাকবে তাদের 4 মার্চ তারিখে মোবাইল নাম্বারে SMS করা হবে। অবজেকশন লিস্টে থাকা উপভোক্তাদের 5ই মার্চ থেকে 17ই মার্চের মধ্যে নিকটবর্তী এমপ্লয়মেন্ট অফিসে যোগাযোগ করতে হবে। এই উপভোক্তাদের আবার পুনরায় মোবাইল নাম্বার SMS করা হবে 10ই মার্চ তারিখে। employment bank থেকে রাজ্যের বেকার ছেলে মেয়েদের কর্মসংস্থানের সুযোগ দেওয়া হচ্ছে, তাই প্রত্যেক বেকার ছেলে মেয়েদের এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট দেখতে বলা হচ্ছে। তো বন্ধুরা, যারা এই অ্যানেক্সার 3 ফর্মটি অনলাইনে সাবমিট করবেন, আপনাদের কিন্তু ভেরিফিকেশন হবার পরে, অর্থাৎ 27শে ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের যে ভেরিফিকেশন চলবে, এরপরে যাদের স্ট্যাটাসের ঘরে লাইভ কেস দেখাবে তাদেরকে কিন্তু পরবর্তী 6 মাসে টাকা দেওয়া হবে। অর্থাৎ জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত যে 6 মাস, এই 6 মাসে টাকা দেওয়া হবে।
অর্থাৎ যুবশ্রী প্রকল্পের আবার টাকা দেওয়া শুরু হবে কিন্তু এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে।
বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।